আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া। আল্লাহ পাক আমাদের কথা বলার সুযোগ দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকে যদি চাইতো এই সুযোগ দিত না, তাহলে আল্লাহর অশেষ রহমত আছে, এই কারণেই আপনি আর আমার জি জি তাই কথা বলতে পারতেছি।
হ্যাঁ, তাই কথা বলতে পারছি।
ঠিক আছে, এখন আলোচনা করা যাক। এখন আপনি, আমি বলতেছি, আমি যেগুলা দিই মন্ত্রে আপনি পরে প্রয়োগ করেন, ঠিক আছে?
জি।
মন্ত্র আপনি, মন্ত্র আমার কাছে আছে অসংখ্য মন্ত্র, আপনি টেনশন করেন না।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমি আপনাকে কোরআন কোরআনিকভাবে কিছু আমল দিই, ওগুলো আপনি রিপ্লাই করেন, বুঝছেন? ওগুলো আপনি কাজে লাগান।
জি।
এতে যদি আপনার, তারপরেও যদি আপনার মনে ওরকম শান্তি না আসে যে আমার ভাই মন্ত্রই লাগবো, ওই সময় আমি মন্ত্র দিবনি।
জি।
তবে এখন আমি আপনাকে কোরআন থেকে, কোরআন কারিম থেকে আপনাকে কি কিছু সূরা বা কিছু আয়াত দেব, ওগুলা নিয়ে আপনি কাজ করতে থাকেন। এক কথায় কোরআন থেকে, কোরআন কারিম থেকে আপনাকে কি দেবো, আমল দিব।
জি।
আচ্ছা যাই হোক, এর আগে বলেন, আমার কাছে তো ইনশাল্লাহ আপনি একটা হাজিরা দেখার আমল নিয়েছেন, তাই না?
হ্যাঁ, ওটা তো ইনশাল্লাহ আল্লাহর রহমত আপনি দিছিলেন, বিশ্বাস করছি, আপনার কাছ থেকে নিছি, আল্লাহর রহমত কাজ হয়েছে। কারণ আপনার কাছে আমার, আপনাকে আমি হুজুর বলে ডাকছি, আপনাকে আমি সম্মান করি। আপনি জাস্ট আমাকে আবার ভালো একটা যেটা শিখতে চাচ্ছি আপনি আমাকে ভালো করে শিখাবেন, এইটাই আর কি আলহামদুলিল্লাহ আপনার কাছে।
আচ্ছা, ওই যে যে হাজিরাটা আপনাকে দিছি ওইটা কি ভালোভাবে আপনি সাকসেস হয়েছেন না?
জি হুজুর, ওটা হয়েছে আলহামদুলিল্লাহ। আপনাকে বললাম না সেদিন যে ওটা আল্লাহর রহমত হয়ে গেছে ইনশাল্লাহ।
কাজ, হ্যাঁ ওইটা কাজ করতে, আচ্ছা আচ্ছা, ওইটা কাজ করতেছেন না?
হ্যাঁ, ওইটা দিয়ে কাজ করতেছি, কিন্তু মানুষের মনে করেন যে রোগ ধরা পড়তেছে, যে কারো নাগানি জাদু করা আছে, কাকু স্বামীকে স্ত্রীর অবাধ্য করার জন্য নাগানি জাদু করছে। এগুলো তো কাটতে লাগবে, এগুলো তো তাবিজের মারফতে কাটলে সময় লাগে, মানে এক মাস দেখাইতেছে কারো, কারো দুই মাস, কারো তিন মাস।
জি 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 জি।
ওটা তো এখন তো মানুষ ধৈর্য ধরে না। ওই কারণে আর কি আপনার কাছে আর কি শিখার জন্য যে যেন নাগানি জাদুটা কিভাবে মানুষের কাটিয়ে দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে, আচ্ছা এখন আমি একটা আপনাকে জিনিস হাজিরা দেখা ওটা শিখাইছি, ইনশাল্লাহ আল্লাহ পাকে ওই ক্ষমতা দিয়েছে, এই কারণে শিখাইতে পারছি। আচ্ছা যাই হোক, এখন আপনি তো মনের মধ্যে বিশ্বাস আছে, তাই তো? যদি
তো অবশ্যই হুজুর, কারণ আপনার প্রতি বিশ্বাস না থাকলে তো আমি কাজটাই নিতাম না আপনার কাছ থেকে।
আমি বলি আমি আমি বলি এর বিশ্বাস যত আইছে, আপনি যেটাই করবেন এটি কাজে লাগবে ইনশাল্লাহ। আপনি কোরআন দিয়ে কাজ করেন, ইনশাল্লাহ কাজে লাগবে
আপনি দোয়া করিয়েন, আপনি দোয়া করিয়েন যেন আমি মানুষের উপকার করতে পারি।
ইনশাল্লাহ।
আপনার দোয়ায় যেন আমি মানুষের উপকার করতে পারি, এটাই আপনার কাছে আর কি আমার চাওয়া।